হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকেও কিছু রওনক ফ্যাশনে চলে এসেছি দারুণ দারুণ কিছু টপসের কালেকশন নিয়ে। তো অনেকেই কিন্তু আগের ভিডিওগুলি খুব পছন্দ করেছিলেন, তো অনেকে আবার রিকোয়েস্ট করেছিলেন আপু আরও কিছু দেখাও। তো আজকে লেটেস্ট কিছু টপসের কালেকশন দেখাও। এটাকে কি টপস বলে?
টালি টপস।
টালি টপস বলে। তো আমি একটু কাছ থেকে কাপড়টা দেখাই। এটা হচ্ছে টিস্যুর মধ্যে, দেখুন ফ্যাব্রিক্সটা অনেক হালকা, এই গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে। চাইলে কিন্তু জিন্স টপস, স্কার্ট বা হচ্ছে প্লাজোর সাথেও কিন্তু আপনারা এটা পরতে পারেন, খুবই সুন্দর। এটা প্রাইস কত?
400।
এটার প্রাইস পড়বে 400 টাকা। দেখুন খুবই নাইস একটি কালেকশন। এটার মধ্যে কালার আছে কয়টা?
6টা।
তো ফ্রেন্ডস, এটার মধ্যে আপনারা 6টা কালার পাবেন। এগুলো তো ফ্রি সাইজের, আর এগুলি হচ্ছে ফ্রি সাইজের, কোনো সাইজ নেই।
জি, এটা ফ্রি সাইজ।
আপনারা নিয়ে কমিয়ে নেবেন বা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারেন। এটার মধ্যে 6টা কালার রয়েছে, প্রাইস পড়বে 400 টাকা। তো ফ্রেন্ডস দেখুন আরেকটি টপস, এটা কিন্তু আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম, বাট এটা ছিল ব্ল্যাক কালার, কিন্তু এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে রয়েছে। দেখুন হাতাটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, এরকম হাতা কিন্তু এখনো দেখা যায়নি। তো খুবই সুন্দর, গলায় কিন্তু আবার রাবার রয়েছে, তো খুবই সুন্দর। এটা প্রাইস কত?
400।
তো এটার প্রাইসও কিন্তু 400 টাকা। তো এত সুন্দর সুন্দর টপসগুলি নেওয়ার জন্য কিন্তু রওনক ফ্যাশনে চলে আসতে পারেন, বা বিজনেস করার জন্য কিন্তু চাইলে এই শপে এসে আপনারা নিয়ে যেতে পারেন। টপস হচ্ছে গাউন, ওয়ান পিস অনেক কিছুই রয়েছে, চাইলে কিন্তু এসে বিজনেস করার জন্য এখানে এসে ডিল করে নিয়ে যেতে পারেন। তো এটার প্রাইস পড়বে 400 টাকা। তো ফ্রেন্ডস এটা আরেকটা টপস, এটা একটু লং এর মধ্যে আছে, চাইলে জিন্সের সাথে এটা পরতে পারেন, আর সেমি লং আছে, আর বা প্লাজোর সাথে পরতে পারেন। দেখুন খুবই সুন্দর, এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, অরেঞ্জ, ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর করে ফিতাও দেওয়া রয়েছে। তো খুবই দারুণ টপসটি দেখুন, খুবই সুন্দর এবং 3/4 হাতায় রয়েছে। তো এটার প্রাইস কত?
400।
তো ফ্রেন্ডস প্রত্যেকটা প্রাইসে কিন্তু 400 করে, খুবই রিজনেবল প্রাইস। যদি পছন্দ হয় তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই দারুণ দারুণ কালেকশন, এখানে আসলে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আমি হয়তো কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি। তো এটার প্রাইসে পড়বে 400 টাকা। তো ফ্রেন্ডস দেখুন আরেকটি টপস, এটা কিন্তু দারুণ স্টাইলিশ। দেখুন নিচেরটা কিন্তু সামনেরটা একটু ছোট আর পিছনের ইয়েটার লেন্থটা একটু বড়, তো খুবই দারুণ। এগুলি কিন্তু এখন ভালো চলছে। আর হাতাটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখুন খুবই স্টাইলিশ হাতাটা, খুবই দারুণ। তো চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এটার প্রাইসে পড়বে 400 টাকা। তো এটা কালার আছে, এটারও কিন্তু কালার রয়েছে, দেখুন ফিতাও রয়েছে। যদি শুকনা যারা, তারা চাইলে কিন্তু খুব সুন্দর করে ইজিলি ক্যারি করতে পারবেন। এটার প্রাইসে পড়বে 400 টাকা। তো ফ্রেন্ডস দেখুন অনেকেই কিন্তু এখন এই কাপ্তান ড্রেসগুলি পরে, কাপ্তান স্টাইলের টপসগুলি দেখুন খুবই সুন্দর, এখানে ফিতাও রয়েছে। তো যারা স্লিম একটু তাই চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, খুবই সুন্দর। তো গলাটায় কাপ্তান রয়েছে, তো খুবই নাইস। এগুলোর মধ্যেও কিন্তু অনেকগুলি কালার পেয়ে যাবেন। এটা প্রাইস কত?
300।
তো ফ্রেন্ডস প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র 300 টাকা। তো এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার পাবেন আর প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজে রয়েছে।
তো ফ্রেন্ডস দেখুন খুবই সুন্দর একটি শার্ট। তো দেখুন অনেকেই কিন্তু এগুলি পছন্দ করেন বা পরে থাকেন টিনেজাররা বিশেষ করে জিন্সের সাথে। তো ওইটার প্রাইসটা কিন্তু খুবই লো, মাত্র 250 টাকা। তো চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে। আর আমি ভিডিও শেষে অ্যাড্রেস দিব বা ডেসক্রিপশনে রয়েছে, আর যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অ্যাড্রেসটি দিয়ে দিব আপনাদের। তো এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা। তো চলেই আসতে পারেন রৌনক ফ্যাশনে, এত কম দামের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে এখানে। তো ফ্রেন্ডস দেখুন এটা হচ্ছে লং টি শার্ট, দেখুন খুবই দারুণ, মিষ্টি কালার রেড কালার কম্বিনেশনে রয়েছে। তো এটার প্রাইস কত? তো ফ্রেন্ডস এটার প্রাইস হচ্ছে 150 টাকা। কেউ যদি হোলসেলে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ফোনে কথা বলে নিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। রৌনক ফ্যাশনের কিন্তু আরও 3টা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি 47/48 Bonolota kaca bazar, দ্বিতীয় তলা, New market, Dhaka 1205। তো ফোন নাম্বারটি দিচ্ছি 01924703443। আবার বলছি 01924703443। আরেকটা নাম্বার আছে, এটা হচ্ছে 01684290192। তো ভাইয়ার নাম হচ্ছে Juel শেখ। তো ফোন দিয়ে কিন্তু এই জিনিসগুলি ঘরে, আচ্ছা ঘরে বসে কেউ নিতে চাইলে নিতে পারবে? আচ্ছা, আপনার কিন্তু এখানে এসে নিয়ে যেতে হবে, যেহেতু হোলসেলের দোকান, একটা দুইটা পাঠাতে গেলে একটু প্রবলেম হয়ে যায়। তো আপনারা এখানে এসে আপনাদের পছন্দের জিনিসগুলি বেছে নিয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।